শুধুমাত্র একটা ফেস প্যাক ইউজ করে স্কিন এরকম গ্লোয়িং, একেবারে বাটারের মতো সফট কি হওয়া পসিবল? একেবারেই পসিবল। সো আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আমাদের most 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 viral butter glow face pack. এই ফেস প্যাকটা আমার স্কিনের ভেতর একেবারে জাদুর মতো কাজ করে। ট্রাস্ট মি, নর্মাল যেসব ফেস প্যাকগুলো আমরা ইউজ করি সেগুলো কিন্তু ইনস্ট্যান্ট গ্লো দেয়, বাট this one, এটা যত বেশি তুমি ইউজ করবে তত বেশি তোমার স্কিনের জন্য একেবারে ন্যাচারালি গ্লো দিবে। এবং এটা ইউসেজ ফর্মটা কিন্তু একটু আলাদা। আমরা ফার্স্ট এটা আমাদের স্কিনের ভেতরে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে ফুল স্কিনে যতটুকু লাগবে অবশ্যই ফুল স্কিনে সুন্দর করে ক্লিন করে তারপরে আমরা ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পাঁচ মিনিট পরে যখন একটু শুকিয়ে আসবে তখন আমরা স্টার্ট করব মাসাজ করা। ইয়াস, এটা অন্যান্য ফেস প্যাকের মতো না যে অ্যাপ্লাই করার পর শুকানোর পরে ধুয়ে ফেলবো। এটা সুন্দর করে স্কিনের ভেতরে মাসাজ করে অ্যাপ্লাই করতে হবে, কারণ এতে আছে kojic acid, saffron extract, pearl extract, vitamins, এছাড়া অনেক অনেক এক্সট্রাক্ট যেগুলো তোমাদের স্কিনের ভিতরে ফুডের মতো কাজ করবে। এর জন্যই অ্যাপ্লিকেশনের ফলে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই সুন্দর করে মাসাজ করে ইউজ করব, যাতে করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট আমাদের স্কিনের ভিতরে ঢুকে। এবং এর জন্যই কিন্তু আসলে আমাদের স্কিনটা এত সুন্দর করে গ্লো দেয় এবং একেবারে ন্যাচারালি একটা গ্লো দেয়। দেখো, আমি কিন্তু ফুল স্কিনে খুবই সুন্দর করে একেবারে পার্টলি সুন্দর করে মাসাজ করে ক্লিয়ার করেছি। Now look at my change. এত সুন্দর যদি ইনস্ট্যান্ট গ্লো দেয় তাহলে যখন আমি রেগুলারলি ইউজ করবো তখন কত সুন্দর চেঞ্জ দিবে। সো তোমরা যারা চাচ্ছ একেবারে বেস্ট কোয়ালিটির একটা হচ্ছে ফেস প্যাক ইউজ করতে, যেটা তোমাদের স্কিনের ভেতরে ন্যাচারালি গ্লো দিবে, স্কিনটাকে একেবারে টাইটেনিং করবে এবং স্কিনের মধ্যে ন্যাচারাল একটা স্মুথ এফেক্ট নিয়ে আসবে, তারা কিন্তু জলদি জলদি করে আমাদের এই বাটার গ্লো ফেস প্যাকটি আজকেই অর্ডার করে ফেলো।